আজকে সারাদিনের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে যেহেতু সানডে, তো সেই জন্য একটু বেরিয়ে পড়েছি, কারণ এভরি সানডে আমার ক্লাসেস থাকে। তো ছোটো ছোটো বাচ্চাদের আমি ডান্স শেখাই, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। এখানে আমার ভাইজি রয়েছে, ভাইজি আমার সাথে যাচ্ছে, ঠিক আছে, ও শেখে, ঠিক আছে। চলো, সবাই কেমন আছো বন্ধুরা? সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো। Welcome to my another blog. আজকে তেমন কিছু ভিডিও হয়তো দিতে পারবো না, কেননা আজকে সারাদিনটাই ক্লাস নিয়ে কাটবে, কেননা সকাল থেকে সেই রাত পর্যন্ত আমার ক্লাস চলে, ঠিক আছে। তো এই জন্য একটু ব্যস্ততার মধ্যেই থাকবো, তার মধ্যেই তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও শেয়ার করব। চলো সঙ্গে থাকো, আবারও আসছি তোমাদের সাথে।
इस ट्रेन का अगला स्टेशन हावड़ा है।
সন্ধে হচ্ছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। হয়ে গেছে, বলেছিলাম না তোমাদেরকে সন্ধ্যাবেলায় ক্লাস শেষ হবে। স্টেশনে এসছি।
পর আসলাম আবার স্টেশনে এসেছি, এবার বাড়ি যাব। ঠিক আছে, দুপুরবেলা বাড়ি গিয়েছিলাম, তো বাড়িতে খাওয়া দাওয়া করেছি। বাড়িতে খাওয়া দাওয়া করে ওইটুকু সময় আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। মেয়েকে খাইয়েছি, স্নান করিয়েছি, এবার ক্লাসে বেরিয়ে গিয়েছিলাম আবার। এখন বাড়ি ফিরবো। এখন বাজে ঠিক 6:30 এরকম হবে। চলো, ট্রেন আসেনি এখনও, ট্রেন অ্যানাউন্স হলো আসবে। চলো আসছি আবার কিছুক্ষণ পর।
একেবারে রাত্রের ডিনারে আসলাম ভিডিওটা নিয়ে। তো আজকে রাতের মেনুতে হয়েছে চিকেন আর একটু সিমুই এনেছিলাম, তো মা আজকে সিমুই করেছে, রুটি আছে সাথে, ঠিক আছে। তো আজকে এই দিয়ে ডিনারটা করে নেব। ঘড়িতে বাজে ঠিক 12টা। তো মাম্মামের চোখে এতটুকু ঘুম নেই, ঠিক আছে। ভয়েস দিচ্ছি কেননা টিভি চলছিল, তো ওখানে কপিরাইট যদি চলে আসে সেই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। মামামের চোখে মানে 12টা বাজে, কি বলবো আর, আমার সোনা মায়ের ঘুম নেই চোখে। সারা দিন খুব খেলেছে। একটু সঙ্গী যদি পেয়ে যায় না, ওর খেলার সঙ্গী যদি পেয়ে যায় ও আর তাহলে আর কোনো কিছু হুঁশ জ্ঞান থাকে না, সারাক্ষণ শুধু খেলা খেলা খেলা। একটু বড় হচ্ছে তো এখন, এখন খেলার দিকে খুব মনোযোগটা বাড়ছে। চলো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগের সাথে। মা মেয়ের একটু খুনসুটি করে আমরা ঘুমিয়ে পড়বো। <laughs> সোনা মা আমার, সোনা মাকে একটু ঘুম পাড়ানোর জন্য একটু <laughs> এটা করছি যাতে ও ঘুমিয়ে যায় বা ই না করে, মানে ও এখনও চাইছে খেলবে। কি বলি বলো তো, এত রাত হয়ে গেছে, এই রাতে কি আর কেউ খেলতে যাওয়া যায়? চলো সবাইকে জানাই টাটা।